আচার্য চাণক্য মানুষের জীবনের বিভিন্ন বিষয়ে পরামর্শ ও উপদেশ দিয়েছেন। তার বিভিন্ন উপদেশ আজকের দিনেও আমাদের জীবনের সমান প্রসঙ্গিক। তো তিনি বলেছেন জীবনের চারটি গোপন কথা নিয়ে, যা কখনো অন্য কাউকে বলতে নেই।
এই
গোপন কথাগুলো অন্য কাউকে বললে আপনার সমস্যা বাড়বে বয় কি কমবে না। তো জেনে নিন কোন কোন কথা চাণক্য কাউকে বলতে বারণ করেছেন।
তো করেছেন
তিনি প্রথমেই বলেছেন আর্থিক ক্ষতি নিয়ে।
তো
আচার্য চাণক্যের বক্তব্য অনুসারে নিজের আর্থিক ক্ষতি সম্পর্কে কখনো বাইরের কাউকে কিছু জানাতে নেই।
নেই
চাণক্য জানিয়েছেন, যারা নিজের আর্থিক সংকট নিয়ে বাইরের লোকের সঙ্গে আলোচনা করেন তাদের অসহায়তা অবস্থা কখনো কাটে না।
না
বাইরের কারো সঙ্গে নিজের আর্থিক দুর্গতি নিয়ে আলোচনা করলে সেই দ্বিতীয় ব্যক্তির কাছ থেকে আর্থিক সাহায্য তো মেটেই না, উল্টে আপনার দুরবস্থার সুযোগ নিতে পারেন সেই ব্যক্তি।
টি
সমস্যার কথা জেনে আপনার সঙ্গে দূরত্ব বাড়িয়ে ফেলতে পারেন তিনি।
তো
চাণক্য দ্বিতীয়ত বলেছেন বিবাহিত জীবনের সমস্যা নিয়ে।
নিয়ে
চাণক্য বলেছেন আপনার জীবনসঙ্গী আপনার মনের মতো নাও হতে পারে, কিন্তু ভুলেও এই নিয়ে বাইরের কারো সঙ্গে আলোচনা করবেন।
পারে বেন না
দাম্পত্য কলহের কথা তৃতীয় ব্যক্তিকে জানতে দেওয়া উচিত নয়।
এ
এছাড়াও আপনার স্বামী বা স্ত্রীর কোনো গোপন কথা বা কোনো দুর্বলতা থাকলে তা কখনোই অন্য কাউকে জানতে দেবেন। এর ফলে সামনে অন্য লোকে আপনার প্রতি সহমর্মিতা দেখালেও আড়ালে আপনাকে নিয়ে হাসাহাসি করবে।
বেন না বে
শুধু তাই নয়, এর ফলে দম্পত্যের সম্পর্ককে অপমান করা এবং আপনার সঙ্গী এই বিষয়টি জানতে পারলে সম্পর্কের তিরস্কতা আরও বাড়বে।
এ হয় বে
তৃতীয়ত চাণক্য বলেছেন, কোথাও অপমানিত হলে বা যে কেউ আপনাকে অপমান করলে সেই ঘটনা বাইরে বলে বেড়ানো কোনো প্রয়োজন নেই। এই বিষয়টি নিজের কাছেই রাখুন, কারণ আপনার অপমানের কথা অন্য কাউকে বলার অর্থে সেই ব্যক্তির কাছেও আপনি শ্রদ্ধা অসম্মান হারাবেন।
এই
চতুর্থ তিনি বলেছেন নিজের সমস্যা নিজের কাছে রাখুন।
চাতে
চাণক্যের নীতি অনুসারে নিজের সমস্যা পাঁচজনকে না বলে বেরিয়ে নিজের কাছেই রাখুন। এর কারণ হলো বেশিরভাগ সময় অন্য লোকে আপনার সমস্যার কথা শুনে মুখে দুঃখ প্রকাশ করলেও মনে মনে খুশি হবে, কারণ সেটাই বেশিরভাগ মানুষের চরিত্র।
এ বেন
এমনকি কেউ কেউ আপনার খারাপ সময়ের সুযোগ নিতেও চাইবে। তাই খুব প্রয়োজন না পড়লে নিজের সমস্যার কথা অন্য কাউকে বলবেন।
বেন না
চাণক্য বলেছেন যে অন্য কেউ আপনার সমস্যার সমাধান করবে এমন প্রত্যাশা রাখলে ঠকতে হবে।
হবে
আপনার সমস্যার সমাধান আপনাকেই করতে হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত।
হবে।
আর এই ধরনের চাণক্য নীতি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।